সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামের সজল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। সজল ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলো সজল ভাই কেমন দরদামে আপনাদের মাঝে বিক্রয় চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই সজল ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিও চলে যাব। আসসালামু আলাইকুম সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বর্তমান খামারে কী অবস্থা ভাইয়া?
খামার বলতে মূলত তো ব্যবসা এটা আমার।
বাণিজ্যিক খামার। জি জি
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সর্বদিক দিয়ে ভালো।
আলহামদুলিল্লাহ।
মানে ক্রয় করলে বিক্রয় হচ্ছে।
হচ্ছে নাকি?
জি, যদি সঠিক দাম দিয়ে বিক্রয় করা যায়, বিক্রয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বিক্রয় হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।
জি,
তো সেক্ষেত্রে আজকে বিক্রয় উপযোগী কত পিস সংগ্রহ আছে ভাইয়া?
10টার উপরে আছে।
10টার উপরে আছে। আচ্ছা, আমরা জানি যে সচরাচর সজল ভাই স্বল্প আকারে স্বল্প পরিসরে ক্রয় বিক্রয় করে, কারণ ইনভেস্টটা কম তো, তবে কিন্তু চেষ্টা করে একটু সময় দিয়ে নিয়ে হলেও আপনাদের মাঝে ভালো মানের ছাগলগুলো উপহার দেওয়ার।
জি জি
তো তাই ধারাবাহিকতা ইনশাল্লাহ বাইরে বিক্রয় কেন্দ্রে রয়েছি।
জি জি জি
আজকে যেহেতু ছাগল অনেকগুলোই রয়েছে, পর্যায়ক্রমে আমরা ভিডিওতে দরদাম সময় জানাবো ভাই ইনশাল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ।
প্রথম অবস্থা আপনার একটু ঠিকানাটা বলে দেবেন।
বাসা হলো গ্রাম মল্লিকহাটি, জেলা নাটোর সদর, তেবাড়িয়া হাট থেকে 1 কিলো।
জি, মল্লিকহাটি গ্রাম। জি, আচ্ছা আচ্ছা, 1 কিলো।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে 5 থেকে 10 টাকা ভাড়া হলে কিন্তু সজল ভাই বাসায় চলে আসা যায়।
অটো ভাড়া 5 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, কোথাও দীর্ঘায়িত করবো না, সরাসরি ভিডিও চলে যাবো এবং দর্শকদের উদ্দেশ্যে ছাগল দরদাম সম্পর্কে যাচ্ছে জানাবো।
জি জি। আচ্ছা জি ভাইয়া।
সজল ভাই, ভিডিওর প্রথম পর্যায়ে কোন জায়গায় ছাগল দেখবে এটা?
হ্যাঁ, তোতা ভাইয়া, তোতাপুরি।
তোতাপুরি। আচ্ছা, এক কথা তোতাপুরি, এটা অরিজিনাল ক্রস ভাইয়া?
জি, এটা cross but high quality cross.
High quality cross. আচ্ছা
এই দেখেন মুখের ব্যান্ডটা আগে আসেন, ভিডিওটা একটু ইয়ে করেন।
জি, আচ্ছা, মাথা ধরেন দেখা দিচ্ছি, নিতে পারি বাড়ানো আছে।
এই দেখেন, হ্যাঁ, মুখের ব্যান্ড, গোলার ঝোল, হ্যাঁ, একটু হয়তো বা 100-এর 19-20 হতে পারে।
জি জি জি, 19-20। তবে আপনার হিসেবে মতো ক্রস নাকি এটা?
অবশ্যই ক্রস, অবশ্যই।
অবশ্যই ক্রস। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এটা?
আর এর বয়স হলো 8 মাস প্লাস।
8 মাস প্লাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি সেমি অ্যাডাল্ট বলা যায়।
জি, এ দেখেন, এটা কিন্তু অদাতা, দুধের দাঁত।
দাঁত হয় না, না দুধের দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না না না, জি,
অ্যাডাল্ট হওয়ার যে দাঁতগুলো সেগুলো কিন্তু পর্যায়ক্রমে আসে নাই। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরোপুরি ব্ল্যাক কালার।
একবারে ব্ল্যাক কালার। হ্যাঁ
কান সচরাচর তোতাপুরি কিন্তু যেটা হয়ে থাকে সেটাই আসে, দেখেন হ্যাঁ, অনেক বড় কান।
হ্যাঁ, অনেক লং, সবই ঠিক আছে, বাট এটা হলো ক্রস।
আচ্ছা জি, তারপরে ক্রস। আচ্ছা সজল ভাই, ছাগলটার হাইট কেমন আসতে পারে?
ক্রস। এটার 8 মাস প্লাস তো বয়স, তো সেই হিসেবে হাইটটা আছে মোটামুটি 30-31।
জি,
জি জি জি,
30-31 এর মধ্যে হবে। আচ্ছা, আমার দর্শক তো আপনার কাছে বলে যে ভাই এটা হাইট মাপে দেখানোর জন্য সম্ভব কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা সম্ভব, মানে যার মধ্যে সত্যতা আছে সে কিন্তু দেখাতে ইচ্ছুক।
জি, এর তো ভবিষ্যতে হাইট হবে, অনেক হাইট হবে।
হ্যাঁ ভাই, অনেক হবে, দাঁত এখনো হয়নি নাই।
না না, এটা তো অদাতা, এটা অদাতা।
আচ্ছা সজল ভাই, ছাগলটার বর্তমান গাবটার কি অবস্থানে আছে?
হ্যাঁ, এটা হলো 100% ইন্ডিয়ান বাক্সাপ কালার তোতাপুরি পাঠা দিয়ে দেখানো হয়েছে।
জি, আচ্ছা, কদিন?
আর এটা হলো দেখাইছি হলো আমি মোটামুটি আজকের হিসাবে হচ্ছে আপনার 21 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 21 দিন প্রজনন করানো।
হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় এর পেট থেকে পিওর 100 আসবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মা একটু 100-এর 19-20 আছে, আর এক যে পাঠা দিয়ে প্রজনন করানো আছে পিওর 100, পিওর 100
হ্যাঁ আসবে। আচ্ছা আচ্ছা, জি জি, পিওর 100। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দুইটা সংমিশ্রণে আশা করা যায় ভালো মানের বাচ্চা আসবে। আচ্ছা সজল ভাই, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আসে?
ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়। হ্যাঁ, চাওয়া দাম এটা আমার 25,500।
আচ্ছা, 25,500 দাম চাচ্ছেন, দাম দর করা যাবে?
জি জি, হ্যাঁ, সীমিত মানে কম আছে, সম্মানীয় আছে।
আচ্ছা, সীমিত দরদাম করার সুযোগ, মানে এক কথা সম্মান করা যাবে নাকি?
জি জি জি, মুখের ব্যান্ডটা একটু আরেকবার।
আচ্ছা আচ্ছা, আবারও দেখা দিই।
হ্যাঁ, এই জি ভাইয়া, তোতা ভাইয়া।
জি সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল? তোতা ছাগল।
জি জি ভাই, এটা ক্রস ভাইয়া, ক্রস হলো মানে অনেক ভালো।
আচ্ছা, এটা কি অরিজিনাল ক্রস? তোতা ক্রস। আচ্ছা আচ্ছা, মানে ভালো। আচ্ছা, এটা মূলত বিষয় হওয়া উচিত।
জি জি,
হ্যাঁ ভাই যেটা বললেন না, মানে ভালো, কোনো পার্সেন্টের কোনো হিসাব নাই, মাসা মানে পার্সেন্ট মাপার কোনো মেশিনই নাই।
হুম, জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই বলছে যে ক্রস, তবে ভালো মানের ক্রস।
না না না, মুখের অ্যাঙ্গেল এর যে মাশাআল্লাহ যে সুন্দর ঝুল, হ্যাঁ, সামনে চকলেট, পিছনে হলো আপনার হোয়াইট একবারে একবারে।
জি জি জি, পেছন দিকে সাদা। হ্যাঁ হ্যাঁ, এটা সঠিক। আচ্ছা, বর্তমান বয়স কেমন তাহলে এটা?
জি, এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
হ্যাঁ, মানে এটা কিন্তু অদাতা।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি এটা হিটে আসছিল ভাই? আচ্ছা, দেখে দাঁত দেখা দিই।
এই দেখেন, কিছুই হয়নি, দুধের দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁত কিছুই হয় না এখন তো দাঁত আছে। আচ্ছা ধন্যবাদ, একাল দাঁত হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হ্যাঁ ভাইয়া, এটা আমি যেখান থেকে কিনছি তে ওনারা বলছে আজকের দিনের হিসাবে 27 দিন হচ্ছে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে আজকের হিসাবে 27 দিন।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যে বয়সটা, বয়সকাল, সেক্ষেত্রে কি এটা হিটে আসছিল? জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, আজকের হিসাবে 27 দিন, যেখান থেকে সংগ্রহ করছেন তাদের তথ্য অনুযায়ী।
জি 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 জি,
আচ্ছা, এটা বাচ্চা তো মোটামুটি পর্যায়ক্রমে কিন্তু অনেক হাইট হবে।
হ্যাঁ, অনেক হাইট হবে, মোটামুটি হাইট হবে 30 থেকে 31 ইঞ্চি হবে।
হাইটটা কেমন আছে বর্তমানে? 30 থেকে 31-এর মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, সামঞ্জস্যের মধ্যে একটা হাইট অনেকটা সুন্দর, পর্যায়ক্রমে অনেক বড় হবে।
জি জি, ভবিষ্যতে তো অনেক হাই হবে, হাইট হবে। অদাঁত, অদাঁত এটা।
জি, কোয়ালিটি আবার দেখা দিই, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু।
এই দেখেন মুখের ব্যান্ড, গোলার ঝুল।
হ্যাঁ, মানে মাসাল্লাহ এক কথা বলা যায় যে এটা কোয়ালিটির দিক দিয়ে অনেকটাই ভালো।
হ্যাঁ, আর যদি আল্লাহ পাক চায় এদের পেট থেকে অনেক ভালো বাচ্চা আসবে।
আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা আসবে। জি জি জি।
হ্যাঁ, জি জি, এটা আমার চাওয়া দাম আপনার 19,500।
আচ্ছা সজল ভাই, এটার দরদাম কেমন আসে? জি আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 19,500।
জি জি, সম্মানীয় আছে ভাইয়া।
দাম দর কি করা যাবে এখানে? আচ্ছা, মানে কত সম্মানই করা যাবে।
জি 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 ভাইয়া,
জি সজল ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জায়গায় ছাগল?
এটা হলো আপনার তোতারি ক্রস, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
জি জি জি, আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটির দিক দিয়ে ভালো।
এই দেখেন মুখের ব্যান্ড, গোলার ঝুল, মাশাআল্লাহ অনেক ভালো।
জি আচ্ছা আচ্ছা, মানে সকল কিছুর মধ্যে আছে, তারপরে সজল ভাই হিসেবের মধ্যে এটা ক্রস।
আর প্রত্যেকটা ছাগলই খুব চঞ্চল।
আচ্ছা ধন্যবাদ। খুব চঞ্চল না?
হ্যাঁ, খুব চঞ্চল।
চঞ্চল ছাগল সাধারণত সুস্থ হয়ে থাকে। হ্যাঁ, সুস্থ না হলে কিন্তু নড়াচড়া কম করে।
জি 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 জি, এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা? জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিয়েছে।
হ্যাঁ জি, আর যদি দাঁতের হিসাব করে হয়তো বা 2 দাঁত।
জি, দুই দাঁত। আচ্ছা, পর্যায়ক্রমে কোনোটা 2 দাঁত থেকে 4 দাঁত হতে পারে সর্বোচ্চ, তবে এটা হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, এর মাধ্যমে কিন্তু অনেক সময় আপনাদেরকে যে বলা হয় না, ভিডিও অনেক বড় হওয়ার কারণে বলা হয় যে এটা এক বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসে।
জি জি জি,
আপনি অনুমান করে নেবেন 2 থেকে সর্বোচ্চ 4 দাঁত এর মধ্যে হবে।
এই যে আমি তো উল্লেখ করতেছি 2 দাঁত, একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি জি জি, 2 দাঁত। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন ক্ষমতায়। প্রজননের বয়সকাল কেমন চলে?
আর প্রেগনেন্টের সময় সময় আপনি সময় সীমা 1.5 মাস প্লাস।
জি জি জি, 1.5 মাস প্লাস।
হ্যাঁ, একবারে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
আর এটাতে দেখেন, এই দেখেন, আমার বিশ্বাস এটা প্রেগনেন্ট আছে, এর কিন্তু স্তন একবারে শুকাই গেছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, শুকা গেছে না? জি জি জি, তো ঠিক আছে।
জি, একবারে শুকাই গেছে।
আচ্ছা, পুরোপুরি শুকিয়ে গেছে। আচ্ছা,
যেগুলো ছাগল 1.5 মাস মোটামুটি 1.75 মাস 2 মাস প্রেগনেন্ট হয়, এদের স্তনে কখনো দুধ থাকে না।
জি জি জি, দুধ থাকে না, পর্যায়ক্রমে কমে যায়।
হ্যাঁ, দুধ থাকেই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকে না। আচ্ছা সজল ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি, এটা চাওয়া দাম হলো 24,500, মানে কিন্তু অনেক ভালো।
জি, আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,500।
হ্যাঁ, সম্মানীয় আছে।
দাম দর করা যায়? আচ্ছা, দাম দর করা যাবে এক কথায়।
জি জি ভাইয়া, এটা হলো হরিয়ানা ক্রস, ক্রস হলো মানটা ভালো আছে।
সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল? মান ভালো।
জি
আচ্ছা, হরিয়ানা ক্রস জাতের ছাগল। এটা মেয়ে ছাগল না?
জি ভাই, এটা ছাগি।
মেয়ে ছাগল, ছাগি। বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট।
আর এটা হলো আমি 100% ইন্ডিয়ান হরিয়ানা পাঠাতে মানে প্রজনন করাইছি।
প্রজনন করেছেন, এটা কি নিজ হাতে?
জি জি, আজকের ভিডিওতে যে কয়েকটা ছাগল আছে আমার হাতে প্রজনন করানো, প্রত্যেকটা ছাগলের ভিডিও আছে আমার কাছে।
নিজ হাতে প্রজনন করেছেন। আচ্ছা, জি জি জি, ভিডিও আছে, মানে প্রজননের ভিডিও যদি কেউ চায় সেক্ষেত্রে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, তো সেই হিসাবে যদি দাঁতের হিসেবে ইয়া করি, 2 দাঁত উঠে আর 2 দাঁত উঠতেছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, নতুন 4 দাঁত
এক কথা হলো 4 দাঁত এখনো সম্পূর্ণ হয়নি।
সম্পূর্ণ হয় না। আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট।
জি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এর বর্তমানে দুধ টুধ কেমন হচ্ছে ভাই?
জি, এটা মোটামুটি আগে 1 লিটার প্লাস দুধ হচ্ছিল, যেহেতু আজকের হিসাবে 24 দিন হচ্ছে, তো সে হিসাবে আপনার দুধটা একটু কমতেছে।
আচ্ছা আচ্ছা, জি, কমে গেছে। আচ্ছা আচ্ছা
আপাতত হাফ লিটার 3 পোয়া দুধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সকল তথ্য কিন্তু উল্লেখ করা হলো।
যতদিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, ছাগলটার কোয়ালিটি ভালো আছে, হরিয়ানা ক্রস তো, এবং পাশাপাশি অরিজিনাল হরিয়ানা পাঠাতে প্রজনন কোনো আছে, আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে মানে পাঠাগুলা 100, মানে এমন ছাগলের পেট থেকে এমন বাচ্চা হয়, ওর মাইক দেখলে কখনো বাচ্চাগুলো কেউ কিনবেই না, কিনবেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, কিনবেন না, সঠিক কথা বলছেন, সঠিক কথা, এটা ভালো তথ্য দিয়েছেন। সজল ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি ভাইয়া, চাওয়া দাম এটা আমার হলো আপনার 21,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,500, দাম দর করে নেওয়া যাবে?
হ্যাঁ, জি জি জি, সীমিত আকারে সম্মানীয় আছে ভাইয়া।
আচ্ছা, সম্মানী করে দেবে। সজল ভাই, ভিডিওর পর যে দুই বাচ্চা কোন জাতের?
জি, তোতার ক্রস, ক্রস হলো ভালো ক্রস।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ। আচ্ছা আচ্ছা,
মুখের অ্যাঙ্গেল এই দেখেন ঝোল, এই দেখেন এরও আবার দেখেন দামেন আনি মুখের অ্যাঙ্গেল, এই দেখেন ঝোল, মাশাআল্লাহ অনেক ভালো।
জি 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 জি, যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জেনুইন আছে। হ্যাঁ, তো মোটামুটি কোয়ালিটি ভালো।
জি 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 ভাই, একই মায়ের।
দুটো কি এক মায়ের ভাই? একই মায়ের। দুটো খাসি না পাঠি?
জি জি, পাটি ভাইয়া।
পাঠি, মেয়ে ছাগল, দুটো মেয়ে ছাগল।
জি জি, 5 মাস প্রায়।
বর্তমান বয়স কেমন চলে এগুলো?
এই দেখেন 5 মাস, এই দেখেন লোমগুলো কিন্তু ফাটতেছে।
5 মাস প্রায়, তো মোটামুটি অনেকটাই বয়স হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে দুধের যে লোমগুলো থাকে সেগুলো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি 1.5 মাস 2 মাসের বাচ্চাগুলো লোমগুলো চিকচিক করে, দেখতেও খুব আকর্ষণীয়।
জি, এবং চিকন থাকে। জি জি জি,
আর ওই 5 মাসের বাচ্চাগুলো লোমগুলো ফেটে যায়।
হ্যাঁ, পর্যায়ক্রমে এগুলো মোটা হয়ে আসে কিন্তু, মোটা লম্বাই হয়।
হ্যাঁ হ্যাঁ, ফেটে যায়।
আচ্ছা, সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।
জি জি জি,
আচ্ছা, দুইটাই হচ্ছে মেয়ে ছাগল। তো অনেকে আছেন যে আসলে ক্রসের মধ্যে একটু এই সেমি বয়সী 5 মাস 6 মাস বয়সী বাচ্চা চান, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
দরদাম কেমন আছে ভাই জোড়া?
এটা আমার চাওয়া দাম, হ্যাঁ, দুইটা আপনার 21,500 টাকা।
জি, দুইটা মিলে চাচ্ছেন 21,500।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, গলার ঝোল, মুখের ব্যান্ড ভালো।
দরদাম করা যাবে? জি জি জি, যা আছে যেটা তুমি সেটা দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এখানে দরদাম করা যাবে?
সম্মানীয় আছে।
আচ্ছা, দরদাম করার অপশন থাকছে। সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের ছাগল?
জি জি ভাইয়া, এটা এক কথা হলো একটা ক্রস ব্রিড।
ক্রস জাতের ছাগল। আচ্ছা, এটা মা ছাগল?
জি জি জি, এটা মা।
মা ছাগল, এই যে দুধ দেখা যাচ্ছে, মানে বাচ্চা কাচ্চা আগে হয়েছে।
জি হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা কোন জাতের ক্রস হতে পারে?
যমুনা তারের ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি জি
আচ্ছা, যমুনাপাড়ি ছাগলের বৈশিষ্ট্যগুলো আপনি জানেন, সচরাচর কিন্তু ক্রস হলেও এ কিন্তু বাচ্চা উৎপাদন ক্ষমতা এবং দুধ বেশি হয়ে থাকে।
জি জি,
আচ্ছা,
এদের প্রোডাকশন ক্ষমতা এবং দুধ উৎপাদন ক্ষমতা খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা, ছাগলটা বর্তমান দুধ কেমন হচ্ছে ভাই?
জি জি, এটা আপনার বর্তমানে দুধ হচ্ছে মোটামুটি হাফ লিটার থেকে 3 পোয়া।
3 পোয়া। আচ্ছা আচ্ছা
আগে হচ্ছিল বেশি, এখন হবে না, কারণ এটা মোটামুটি আজকের হিসাবে 27 দিন হচ্ছে 100% বাক্সাপ কালার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রজনন করাইছি হলো আমি।
এটা কি ভিডিও আছে?
হ্যাঁ অবশ্যই, আমার প্রত্যেকটা ছাগলের ভিডিও আছে।
ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, ভাই বলছে কিন্তু যে যেগুলো ভিডিও আছে সেগুলো নিজ হাতে করেছে এবং প্রমাণ সহ রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি জি জি, এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চির মতন।
যা ধন্যবাদ। ছাগলটা বর্তমান হাইট কেমন চলে ভাই? 33 ইঞ্চির মতো, মানে কত বলা যায় যে হাইট ফুল ছাগল, পাশাপাশি ছাগলটা অনেকটাই বড়, অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এবং হাইট অনেক ভালো।
সজল ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
জি, এটা আমার চাওয়া দাম 21,500 টাকা।
জি, আচ্ছা, 21,500।
জি জি, সম্মানীয় আছে।
দরদাম করা যাবে? সমান, মানে কত দরদাম করা কিছুটা হলেও অপশন থাকছে, তো এটা বরং ভালো কথা।
জি জি, আর দেখেন এর হাইট কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, হাইট মাসলে অনেক হাইট, পাশাপাশি ছাগলটা অনেক বড়, বানটা আবার দেখে নিই, অনেক সুন্দর বান।
জি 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 জি, যদি আল্লাহ পাক চায় বাচ্চা খুব ভালো আসবে।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা সজল ভাই, ভিডিওর পর্যায়ে পুরোপুরি কালো কালার ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, জি জি, তোতার ক্রস।
তোতার ক্রস।
এই দেখেন মুখের হালকা অ্যাঙ্গেল আছে, আর এই যে ঝুল আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঝুল আছে, তবে সম্ভবত হরিয়ানার সঙ্গে সংমিশ্রণ থাকতে পারে না।
হ্যাঁ জি জি,
হ্যাঁ,
না না না, এটা হরিয়ানার সাথে কোনো ইয়া নেই, ক্রস নেই।
আচ্ছা, মানে অনেক বলতে পারে কানটা যেহেতু অনেক বড় বড় তো, তবে তোতার বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে।
<laughs> জি জি জি, এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে? দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, আজকের হিসাবে প্রজনন করানো হয়েছে 26 দিন।
আচ্ছা, দ্বিতীয় প্রজননের বয়সকাল কেমন চলে? 26 দিন। আচ্ছা আচ্ছা,
আর এটা আমি 100% ইন্ডিয়ান বাক্সাপ কালার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইছি।
ও আচ্ছা, এটা নিজ হাতে প্রদান করানো, ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও আছে। জি জি,
আচ্ছা আচ্ছা, এর বর্তমান দুধ কেমন হচ্ছে ভাই? ওলান টলান আমাদের দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এটার হলো দুধ হচ্ছে আপনার হাফ লিটার 3 পোয়া।
হাফ লিটার 3 পদ দুধ হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, যতদিন অতিক্রম হবে তত আস্তে আস্তে হবে দুধ হবে।
জি, আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে 2 মাসের গাব আবার প্লাস 2 লিটার 1.5 লিটার দুধ হচ্ছে, কখনো সম্ভব না, কখনো সম্ভব না।
সম্ভব না।
একটা ছাগল যখনই মোটামুটি প্রায় 1 মাসের মতন প্রেগনেন্ট হবে, যতদিন অতিক্রম হবে দুধটা কমবে, কমে আসবে।
জি জি জি, কমে আসবে। আচ্ছা আচ্ছা, এটাই হিসাব জানি, সঠিক কথা।
জি জি জি।
বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে হলো 32 ইঞ্চি।
32 ইঞ্চি, মোটামুটি বলা যায় একটা সামঞ্জস্যের মধ্যে হাইট, মাঝারি সাইজ একটা ছাগল।
জি জি। হ্যাঁ, রংটা হলো ফুল ব্ল্যাক, তোতার ক্রস।
আচ্ছা, পুরোপুরি ব্ল্যাক কালার। ভাই তোতার ক্রস। ভাই ছাগলটার দরদাম কেমন আসে?
এটা আমার চাওয়া দাম হলো আপনার 20,500।
জি, 20,500। দরদাম করে নেওয়া যাবে, সম্মানিত করবো।
জি, সম্মানীয় আছে।
এক কথায় দরদাম করার অপশন থাকছে।
জি, এই দেখেন ঝুলটা একটু দাঁড়ান,
জি, আবার দেখা দিই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোতার ক্রস।
সজল ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া, এটা একটা ক্রস বিট। হ্যাঁ, এটা একটা ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, ক্রসবিটের ছাগল। এটা খাসি না বাটি?
জি জি। এটা একটা ছাগি, একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
ছাগল, মেয়ে ছাগল। জি জি জি, আচ্ছা,
আমি যেখান থেকে সংগ্রহ করছি তো সেই হিসাবে 1.5 মাস প্লাস হচ্ছে প্রজনন করানো, 100% তোতাপুরি পাঠা দিয়ে।
জি জি জি, প্রজননের বয়সকাল। আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে সকল তথ্য উল্লেখ করা হলো।
জি জি জি।
এই ছাগলটা বর্তমানে হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আছে মোটামুটি আপনার 30 থেকে 32 ইঞ্চি।
30 থেকে 32-এর মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কোথায় মাঝারি সাইজের একটা ছাগল।
হ্যাঁ, এ দেখেন আর স্তনটা একটু ইয়া করেন, এ দেখেন আগে কিন্তু দুধ হচ্ছিল, হ্যাঁ, এখন কিন্তু আর দুধ হয় না, দুধ কিন্তু হয় না।
আচ্ছা, জি জি জি, ও শুকা যাচ্ছে, শুকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাইয়ের তথ্য অনুযায়ী কিন্তু ভাই বলছে যে যখন একটা ছাগল শিওর গাভীন হয়ে আসবেন না, তার কিন্তু দুধ পর্যায়ক্রমে কমে যায়।
হ্যাঁ, দুধ কিন্তু শুকায় দেয় ইয়া। হ্যাঁ, জি জি
আচ্ছা, আপনাদেরকে বলে যে প্রজনন কোনো আছে 1 মাস 1.5 মাসের, আবার দুধও হচ্ছে 3 লিটার 3.5 লিটার, তো সেক্ষেত্রে তথ্যটা ভুল, এই বিষয়টা জেনে রাখবেন।
জি। <laughs> অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো প্রজননের বয়সকাল কেমন জানেন ভাই বলেন আপনি?
1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, সেই কারণে কিন্তু দুধ শুকায় আসছে।
জি জি।
আচ্ছা সজল ভাই, এটা দরদাম কেমন আসে?
চাওয়া দাম না, এটা আমার চাওয়া না, একবারে ফিক্স দাম।
জি, ছোট আকারে।
হ্যাঁ, ছোট আকারে ফিক্স দাম 14,500 টাকা।
জি, আচ্ছা, ছোট আকারে একবারে ফিক্সড প্রাইস, সেটা হচ্ছে 14,500।
এ দেখেন, এর কানে রঙে কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। জি,
আবার ইন্ডিয়ান বাক্সাপ কালার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ পাক চায় ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে।
আমি আবারও বলতেছি, আমাদের এখানে যে সমস্ত পাঠা দিয়ে ছাগলকে প্রজনন করানো হয়,
জি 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 জি,
এই বাচ্চার মায়েক দেখলে বাচ্চা কেউ কখনো কিনবে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারলেন যে আসলে একটা ক্রস ছাগলকে যখন ভালো মানে পাঠা দেওয়া হয়, সেখান থেকে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা আসে, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া, এটা শিরোহী এবং বিটলের ক্রস।
আচ্ছা সজল ভাই, ভিডিওর এরপর কোন জাতের বাচ্চাটা? আচ্ছা আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
হ্যাঁ, ক্রস হলো ভালো মানের।
আচ্ছা আচ্ছা, দেখেন কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটি ভাইয়া, মানে মেয়ে মেয়ে ছাগল।
খাসি না পাটি ভাই? পাটি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগলের বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা 5 মাস প্রায়।
বর্তমান বয়স কেমন চলে? 5 মাস প্রায়। আচ্ছা, এটা বর্তমানে কি দুধ ছাড়ছে?
জি জি ভাইয়া, যেগুলো মোটামুটি ছাগলের বয়স 4 মাস প্লাস, মা যদি পাশে থাকে তাও দুধ খায়।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এগুলো বাচ্চা পাশাপাশি খ্যার ভুসি পাতা পুঁতি সবই খায়।
সবই খায়। আচ্ছা আচ্ছা,
সমস্যা হয় কোনগুলো, যে বাচ্চাগুলোর লোমগুলা দেখবেন চিকচিক করতেছে, ছোট ছোট ছোট, সেগুলোর বাচ্চার বয়স একবারেই কম।
আচ্ছা আচ্ছা, 1.5 থেকে 2 মাসের মধ্যে এগুলো।
এই বাচ্চাগুলো গান ক্রয় করলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ মোটামুটি কিন্তু বয়স হয়ে আসছে, হ্যাঁ, বাসা বাড়িতে বা খামার জন্য মোটামুটি ভালো হবে।
জি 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 জি
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আছে?
জি জি। এটা আমার ফিক্স দাম বলি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ফিক্সড প্রাইস 10,500 টাকা।
ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস কত? আচ্ছা, 10,500 ফিক্সড প্রাইস।
জি, আর এই টাইপের ছাগলগুলো কিন্তু প্রোডাকশন ক্ষমতা এবং দুধ উৎপাদন ক্ষমতা খুব ভালো।
জি, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ফিক্সড প্রাইস দাম বলা হলো আপনাদেরকে।
জি, 10,500।
যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিবেন। এর বাদেও যে ছাগলগুলো সবগুলো দেখালাম, এখানে আজকে মোটামুটি ভালো মানের সব সংগ্রহ থাকলো।
জি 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 জি
খামারের জন্য হোক বা নতুন উদ্যোক্তা যারা শখের বসে ভালো মানের ছাগল খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি হ্যাঁ জি জি ভাইয়া, এটা হলো 100% পিওর বেলচা তোতা ছাগল।
তো সজল ভাই, ভিডিওর এ পর্যায়ে এটা কোন জাতের ছাগল? জি জি, বেলচা ছাগল। আচ্ছা, বেলচা কোন বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতে পারবো এটা বেলচা?
এই দেখেন, এর যে মুখের যে অ্যাঙ্গেল, চাঁদের মুখনে হাড্ডিটা কিন্তু তাকানো, নিষ্কার ঠোঁট কিন্তু এই দেখেন অনেকখানি বৃদ্ধি।
জি, আচ্ছা আচ্ছা, বাঁকানো,
এই দেখেন, আমি আগে হাতটা হটাই, এই যে অনেকখানি বৃদ্ধি, কোলার ঝোল।
অনেক বাহিরও আছে। আচ্ছা আচ্ছা, জি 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 জি।
হ্যাঁ, এই তো এই
আচ্ছা, মূলত কোথায় একটাই যে চাঁদের মতো বাঁকা থাকবে, নিচের পাটি বাঁকা থাকবে, এটা হচ্ছে এর প্রথম বৈশিষ্ট্য।
জি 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 জি।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি ছাগল ভাই?
এটা হলো একটা ধাড়ি।
নারী। আচ্ছা, সদর ভাই বরাবর ধারী বলে, তার মানে হচ্ছে বাচ্চা কাচ্চা আগে হয়েছে।
এটা কিন্তু আমার, জি, এটা কিন্তু আমার সংগ্রহ না, এটা আমি সংগ্রহ করছিলাম এক খামার থেকে মোটামুটি ধরেন 1 বছর আগে, মোটামুটি প্রায় 1 বছর আগে।
আচ্ছা, জি, 1 বছর আগে। আচ্ছা আচ্ছা,
তো আমার বাড়িতে এসে একবার বাচ্চা হয়েছে।
জি জি জি, বাচ্চা একবার হয়েছে
হ্যাঁ, একবার বাচ্চা হওয়ার পর আবার প্রেগনেন্ট আছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস প্রজনন।
হ্যাঁ, জি জি জি,
এটা কি প্রজনন নিজের হাতে করেছিলেন তো আপনি নাকি? আচ্ছা, প্রথমবার বাচ্চা করে পাচ্ছিলেন আপনি বাসায় নিয়ে এসে পর?
দুইটা।
দুইটা বাচ্চা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো এর একটা ছিল হলো পাটা, আর একটা ছিল পাটি।
জি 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 জি,
হ্যাঁ, দুইটা বাচ্চা আমি পেয়েছিলাম মোটামুটি 3 দিন আগে। আপনি, হ্যাঁ, চট্টগ্রামের এক ভাইয়ের কাছে 1,15,000 টাকা।
3 দিন আগে। আচ্ছা আচ্ছা, দুইটা মিলে।
জি, আপনার পাঠাটা হলো 70,000 টাকা, মেয়ে ছাগলটা হলো 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছিল?
5 মাস, 5 মাস প্লাস, প্রায় 6 মাসের মতন।
5 মাস, খুবই শক্তিশালী কিন্তু, 5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা সকল তথ্য উল্লেখ করা হলো। ভাই, এটা হাইট কেমন চলে?
এটার হাইট আছে মোটামুটি 36 প্লাস।
36 প্লাস।
হ্যাঁ, 36 প্লাস।
আর পেটটা আমি একটা জিনিস বোঝা দিই সজল ভাই, হ্যাঁ, দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছে একটা বিষয় বোঝাই, যে যখন একটা ছাগল গাভীন হয়ে যাবে তার কি তথ্য থেকে বুঝতে পারবেন যে এটা ভরপুর গাভীন হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পেটের নিচের অংশটা রাউন্ড হয়ে যাবে, মানে এই মাঝখানটা নেমে যাবে, হ্যাঁ, এটা কিন্তু এর মধ্যে আছে।
হুম, জি জি,
ওলান শুকা যাবে, ওলান শুকানো শুরু করবে, সেটাও আছে।
হুম,
এবং এই পাশটা দেখালে কিন্তু এই পেটের অংশটা যে বাচ্চা শিওর হয়ে থাকে অনেকটাই বড় হয়ে যাবে।
জি।
সকল বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে।
আপনি সবচাইতে ভালো হয় একটু ফ্রেশ আপের রাস্তাটা একটু ইয়া করে না, একটা দেখেন, থামুন, এই যে একটা স্বাভাবিক ধাড়ির আর একটা মানে প্রেগনেন্ট থালির প্রসবের রাস্তা কখনো এক না।
জি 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 জি, প্রসারিত হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি জি, এক না না, সঠিক সঠিক।
আর এখানে আর একটা প্লাস পয়েন্ট, এর প্রচুর পরিমাণে দুধ হয়।
জি, দুধ হয়।
দেখেন 3 মাস প্লাস ছাগল প্রেগনেন্ট। হ্যাঁ, এর যে স্তনের থলিটা, স্তনের যে থলিটা আপনি একটু লক্ষ্য করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, স্তনের থলি, স্তনে কোনো দুধ নেই, দুধ নেই।
দুধ নেই, হ্যাঁ। তারপরে কিন্তু অনেক বড় টাঙ্কিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা সজল ভাই, তো যেহেতু ছাগলটা সম্পর্কে সকল কিছু বলা হলো, পর্যায়ক্রমে এটা বিক্রির জন্য দরদাম কেমন আসতে পারে?
জি জি। এটা আমার মানে ফিক্সড দাম। হ্যাঁ, মানে ছাগলটা আমি বেচতাম না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, যেহেতু বাড়ির আপনার।
আসলে কিছুটা আমার টাকারও প্রয়োজন, আর ব্যবসাটাও একটু মানে বৃদ্ধি করার ইচ্ছা আছে, তো এই জন্য এই ছাগলটা আমার বেচার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, বৃদ্ধি করার ইচ্ছা আছে। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা আমার চাওয়া দাম হলো 1,05,000 টাকা।
1,05,000। আচ্ছা, বিক্রির জন্য ভাই ছাগলটা চাচ্ছে 1,05,000 টাকা।
জি জি, হ্যাঁ, জি জি,
তো সেক্ষেত্রে যদি কোনো দর্শক কিনতে চায়, দাম দর কি করতে পারবে সে?
সীমিত আকারে।
সীমিত দরদাম করা যাবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু প্রেগনেন্ট 100%-এর মধ্যে 500% শিওর।
100-র মধ্যে 500% সেল, মানে আপনি কোনো সময় জ্ঞান দেন না, আজকে দিচ্ছেন ইনশাল্লাহ নাকি?
জি জি। আমি কখনো গ্যারান্টি দিই না, 5 মাস হবে বাচ্চা হবে ওটাই ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা,
কিন্তু আমি আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি এটা 500% শিওর প্রেগনেন্ট আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, যেহেতু বাড়ির নিজের পালন করা,
হ্যাঁ, প্রেগনেন্টের কখনো মিস্টেক নেই, 3 মাস প্লাস।
মিস্টেক নেই, 3 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি জি
সজল ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা ছাগল?
জি ভাইয়া, এটা তোতা এবং বিটলের সামঞ্জস্য ক্রস।
আচ্ছা, তো দুই জাতের সংমিশ্রণে ক্রস।
এই যে মুখের হালকা অ্যাঙ্গেল আছে, আবার ঝুলও আছে।
আচ্ছা, ঝুলো আছে না? আচ্ছা আচ্ছা, বিটলের কালার আসছে।
রংটা আবার হলো বিটলের।
আচ্ছা আচ্ছা, কালো এবং সাদা সংমিশ্রণ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাস প্রায়।
বর্তমান বয়স কেমন চলে এটা? 3 মাস প্রায়। আচ্ছা, বর্তমানে কি সব খাচ্ছে এরও?
জি জি। এটা আপনি দেখা গেল খ্যার ভুসি পাতা সবই খায়, কিন্তু মা যদি সঙ্গে থাকে এখনো হলো মানে দুধ খায় তো।
জি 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 জি, সবই খাচ্ছে। জি জি জি, দুধ খায় তো। আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন।
জি জি
তো এই মার কাছ থেকে আলাদা করা হয়েছে তো, যার কারণে সবগুলো খাচ্ছে এখন।
জি জি জি।
আচ্ছা ভাইটার দরদাম কেমন আসে?
এটা আমার ফিক্সড দাম হবে ৭,৫০০ টাকা।
ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস কত? 7,500, এক দাম এক দর।
জি, বাচ্চারা কিন্তু অনেক সুন্দর।
যারা বাচ্চা দেখছেন তারা যদি পছন্দ হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু ওই দামে কিনতে হবে যে দামটা।
জি হ্যাঁ, ৭,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই?
মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, কম বয়সে একটু মেয়ে ছাগল, তবে এটা মোটামুটি ভালো কোয়ালিটি ভালো আছে এটা।
জি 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 ভাইয়া, জি
তো সজল ভাই, আমরা মোটামুটি ভিডিও শেষ প্রান্ত চলে আসছি। আর বরাবর কিন্তু নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বক্তব্য থেকে থাকে পাশাপাশি ক্রেতার জন্য, আজকে ইনশাল্লাহ থাকবে সেটা আশা করি।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া। কথা একটাই, আপনারা যেখান থেকে ছাগল কিনবেন সেটা হাট বাজারে হোক বা কোনো খামার থেকেও হোক, অবশ্যই দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত, কারো মাধ্যমে ছাগল কিনবেন না।
অবশ্যই অবশ্যই,
দেখা গেল আমার এলাকায় আপনার কোনো ফ্রেন্ড থাকে, আপনার ভাষা দেখা গেল চট্টগ্রাম, কুমিল্লা, দেখা গেল আপনি ৫ পিস ছাগল কিনবেন, এখানে কিন্তু একটা মাধ্যম হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাধ্যম হবে। আচ্ছা আচ্ছা, আপনার ওই ফ্রেন্ডটা কিন্তু একসময় আপনার মাধ্যম হয়ে দাঁড়াবে।
জি, অত ফ্রিভাবে বললাম না, এক কথায় কারো মাধ্যম দিয়ে ছাগল কিনবেন না।
জি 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 জি, নিজেদের যেটা সামর্থ্য আছে সেই অনুযায়ী কিন্তু সরাসরি খামারে আসবেন, দেখে শুনে যেটা পছন্দ দরদাম করে নেবেন।
জি জি, সবচাইতে ভালো হয় বাড়িতে এসে দেখে শুনে বুঝে ক্রয় করলে।
জি জি জি।
দ্বিতীয়ত, সবার পক্ষে কিন্তু আসা সম্ভব না, তো সেক্ষেত্রে আমি আপনার নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত পাঠাই দিই, বাড়ি অবধি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
দেখা গেল আমার বাসা হলো চট্টগ্রাম, দেখা গেল চট্টগ্রাম যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড পর্যন্ত আমার পক্ষে সম্ভব, সেটা হোক অলংকার হোক, আপনার ওই যে বদ্দারহাট হোক, নেভিঘাট হোক, পতেঙ্গা হোক, এক কথায় নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত আমার পক্ষে পাঠানো সম্ভব, পাঠায়ও দিই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, বাস কাউন্টার পর্যন্ত সম্ভব। আচ্ছা আচ্ছা, জি জি,
ব্যবসার শুরুর থেকে পাঠাচ্ছি, এখনও দিচ্ছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ পাঠাবো।
এই পৌঁছে যাবে।
জি
আচ্ছা আচ্ছা। তো সজল ভাই, আজকে কোথাও দেখে তো করবো না, ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি।
জি
আগামীতে আবারও দেখা হবে। সেই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।